ঢাকার নবাবদের কথা কম বেশি সবাই জানেন। আহসান মঞ্জিলেও হয়তো গিয়েছেন। নবাব পরিবারের ব্যবহৃত জিনিসপত্র দেখতে দেখতে ইতিহাসে ডুব দিয়েছেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন নবাব খাজা আহসানুল্লাহ, নবাব সলিমুল্লাহ ও তার পরিবারের সদস্যরা কোথায় চিরঘুমে আছেন? না ভেবে থাকলে কোনো ক্ষতি নেই। বর্তমান নিয়ে আমরা এতটাই ব্যস্ত থাকি, অতীত ইতিহাস ঘাটার সময়ই তো পাই না। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Rezwan Siddique. আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার নবাবদের কবরস্থানে। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন ঢাকার নবাবরা। দর্শক, আজকের ভিডিওতে এই কবরস্থানটি ঘুরে দেখাবো, সেই সঙ্গে জানাবো কিছু তথ্য। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। ঢাকার ইতিহাসে আমরা দুটি নবাব পরিবারের সন্ধান পাই, একটি মুঘল নবাব এবং আরেকটি ব্রিটিশ উপাধিপ্রাপ্ত নবাব। কথিত আছে যে ঢাকার নবাবেরা ভাগ্যান্বেষণে প্রথমে দিল্লি থেকে সিলেট এবং পরে ইউরোপীয়দের সাথে বাণিজ্য সূত্রে পূর্ববঙ্গে আগমন করেন। এখানে আসার সময় তাদের পারিবারিক উপাধি ছিল খাজা। পরে ব্রিটিশ সান্নিধ্যে এসে জনহিতকর কাজের জন্য বংশানুক্রমে নবাব উপাধিতে ভূষিত হন। আহসান মঞ্জিল থেকে বেরিয়ে পুরান ঢাকার বেগম বাজারের পথ ধরে হাঁটছি। শুক্রবার ছুটির দিন হওয়ায় দোকানপাট খোলেনি, সে কারণে ভিড় নেই। অন্য সময় আসলে ভিন্ন রকম চিত্র দেখা যেত। সতেরোশো সাতাত্তর সালে তৎকালীন নায়েবে নাজিম সরফরাজ খানের কন্যা এই বাজারের নিয়ন্ত্রণ নেন। সেখান থেকে এলাকাটি বেগম বাজার নামে পরিচিতি পায়। ওই যে পাঁচটি গম্বুজ দেখা যাচ্ছে, ওটা করতলব খান মসজিদ, তবে এখন বেগম বাজার মসজিদ নামেই পরিচিত। সতেরোশো এক থেকে সতেরোশো চার সালের মধ্যে স্থাপনাটি নির্মাণ করেন বাংলার প্রথম স্বাধীন সুলতান মুর্শিদ কুলি খান। তার আরেক নাম ছিল করতলব খান, তার নামানুসারেই এর নামকরণ করা হয়। মসজিদটির পাশেই এই যে সরু গলি চলে গেছে, এর নাম কে এম আজম লেন। একটু সামনে এগিয়ে যেতেই হাতের ডান দিকে চোখে পড়ল ঢাকার নবাবদের পারিবারিক কবরস্থান। তবে বন্ধ পেলাম। আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসা করে জানলাম জুম্মার নামাজের পর খুলবে, কারণ ওই সময় স্বজনরা এসে জিয়ারত করেন। নামাজ শেষ করে আবার এলাম কবরস্থানের কাছে। না, খোলেনি। কেটে গেল কয়েক ঘন্টা। এমন সময় আবার আশেপাশের লোকের কাছে জিজ্ঞাসা করে জানতে পারি গিয়াসউদ্দিন নামে একজন এর দেখাশোনা করেন। মসজিদের পাশে যে কবরস্থানটি আছে সেখানে গেলেই পাবো, পেয়েও যাই। আন্তরিকতার সাথে তিনি তালা খুলে দেন। এক্ষেত্রে নবাব পরিবারের একজন সদস্য সাহায্য করেন, ধন্যবাদ জানাতে চাই তাকে।
কবরস্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন। একটু সামনে এগিয়ে বাঁদিকে গম্বুজাকৃতির গোলাকার স্থাপনার মাঝে চোখে পড়ল নবাব স্যার সলিমুল্লাহর কবর। ভেতরে কালো টাইলস দিয়ে বাধাই করা। এখানে কড়া নিরাপত্তার মধ্যে নবাব স্যার সলিমুল্লাহকে দাফন করা হয়। জানা যায় প্রায় ছয় মাস ব্রিটিশ সৈন্যরা তার কবর পাহারা দিয়েছিলেন। পূর্ববঙ্গবাসীর স্বার্থ আদায়ে বিশ শতকের গোড়ার দিকে যিনি নেতৃত্বের হাল ধরেন তিনি হলেন নবাব সলিমুল্লাহ। উনিশশো এক সালে পিতা নবাব আহসানুল্লাহর মৃত্যুর পর নবাব স্টেটের কর্তৃত্ব লাভ করেন। নবাব হিসেবে দায়িত্ব পালনের শুরুতেই ঢাকার সব মহল্লায় স্থাপন করেছিলেন নৈশ বিদ্যালয়। ব্রিটিশ সরকার তাকে উনিশশো দুই সালে সিএসআই, উনিশশো তিন সালে নবাব বাহাদুর, উনিশশো নয় সালে কেসিএসআই এবং উনিশশো এগারো সালে জিসিএসআই উপাধি প্রদান করে। পূর্ব বাংলার ভাগ্যাহত মানুষের উন্নতি এবং পশ্চাৎপদ জনগণের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে তিনি প্রথম স্বতন্ত্র প্রদেশ সৃষ্টির দাবি জানান। তার দাবি অনুযায়ী ইংরেজ সরকার উনিশশো পাঁচ সালে পূর্ববঙ্গ ও আসাম সৃষ্টি করে ঢাকাকে রাজধানী ঘোষণা করেছিল। নবাব সলিমুল্লাহ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে চেয়েছিলেন পূর্ব বাংলায় একটি জ্ঞান বিভাসিত মধ্যবিত্ত সমাজ গড়ে উঠুক, বিশেষ করে পিছিয়ে পড়া বাঙালি মুসলমানদের মধ্যে। সে কারণে তাকে উপমহাদেশের আজাদি ও পিছিয়ে পড়া মুসলমানদের অগ্রনায়ক বলা হয়। পূর্ব পাশের চারকোনাকৃতির স্থাপনার মধ্যে আহসানুল্লাহর কবর। এছাড়া এখানে সরাসরি যারা নবাব পরিবারের সদস্য তারা সমাহিত আছেন। কেয়ারটেকার গিয়াসউদ্দিনের কাছে জানতে পারি নবাব পরিবারের সদস্যরা নিয়মিত এখানে আসেন। এছাড়া ইতিহাসপ্রেমী অনেকে এসে নবাব সলিমুল্লাহর কবর দেখে যান।
এ দেখা যায় নবাব পরিবারের যেসব লোক আসে, তাদের ফ্যামিলির লোক আসে, তারপরে বাইরে থেকেও কিছু লোকজন আইসা দেখা যায় নবাব সাহেবের কবর কোনটা। তারপরে নবাব সাহেবের ইতিহাস জানতে চায় যে নবাব সাহেবের দাদার কোনটা, নবাব সাহেবের কার কোনটা, নবাব সলিমুল্লাহ বাহাদুরের, এইসব মনে করেন জানতে চায়।
এই কবরস্থানটি রেখে একটু সামনে এগিয়ে গেলেই নবাবদের আরেকটি কবরস্থানের দেখা মিলবে। চলুন সেদিকটায় যাওয়া যাক। আমি এখন দাঁড়িয়ে আছি নবাব পরিবারের আরও একটি কবরস্থানে। এটির আকার বেশ বড়। এখানেও ঘুমিয়ে আছে নবাব পরিবারের সদস্য এবং তার আত্মীয় স্বজনরা। অনেকেই কবর জিয়ারত করতে এসেছেন। প্রিয়জন হারানোর বেদনা তাদের চোখে মুখে স্পষ্ট, যা আমার অনুভূতিকেও স্পর্শ করল। মানুষ মরণশীল, যত বড় প্রভাবশালী ব্যক্তি হন না কেন তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমিও একদিন পৃথিবী ছেড়ে চলে যাব, তখন হয়তো আমার উত্তরসূরিরা এভাবেই আত্মার মাগফিরাত কামনা করবে।